আসসালামু আলাইকুম। প্রথমে একটা সরল স্বীকারোক্তি দেই, আমাদের যে বিপিএল হয় সেই বিপিএল এর সঙ্গে আন্তর্জাতিক ক্রিকেটের অনেক পার্থক্য, কিন্তু এখন আমাদের করার আর কি আছে? এটাই আমার দেশের সর্বোচ্চ স্ট্যান্ডার্ডের টুর্নামেন্ট। এখন আমাকে কোনো প্লেয়ার সিলেক্ট করতে হলে, কোনো প্লেয়ারকে ভালো বলতে হলে এই বিপিএল দেখে ভালো বলতে হবে, কিন্তু পার্থক্যটা তো অনেক। সেই পার্থক্যের জায়গাটা আসলে আমরা কতটুকু নজরে আনি সেটা একটা অনেক বড় প্রশ্নের জায়গা। গেল বিপিএলে তাওহিদ হৃদয় যখন সেঞ্চুরি করেছিলেন যে ম্যাচটাতে, তখন অনফিল্ডের পর্দায় আমরা একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওর শিরোনামটা এরকম ছিল, তাওহিদের সেঞ্চুরি মন ভরিয়ে দিয়েছে কিন্তু অনেক প্রশ্নের জন্মও দিয়েছে। এখন কি প্রশ্নের জন্ম দিয়েছে একটু যদি আমরা খেয়াল করি, তাওহিদ হৃদয়কে আন্তর্জাতিক ক্রিকেটে আমরা দেখি অপোনেন্ট টিমের ক্যাপ্টেনরা বা বোলিং সাইড একটা কমন ট্র্যাপে তাকে আনসেটেল করার চেষ্টা করেন। সেটা হচ্ছে তার সিঙ্গেল স্কোরিং অপশনটা বন্ধ করে দেন। কিভাবে বন্ধ করে দেন? শর্ট মিড উইকেটে একটা ফিল্ডার রেখে, শর্ট মিড উইকেটে একটা ফিল্ডার রেখে তাকে গ্লান্স বা ফ্লিক করতে বাধ্য করেন এবং সেই জায়গায় তাওহিদ হৃদয় শর্ট মিড উইকেট থেকে সিঙ্গেল নিতে পারেন না। সেটা সাকিব আল হাসান শুরু করে দিয়েছিলেন এলপিএলে, তার দেখা দেখি পরবর্তী সময় আন্তর্জাতিক ক্রিকেটে দাসুন শানাকাকে দেখেছি, ওয়ার্ল্ড কাপের পুরো সময়টা আমরা 23 ওয়ার্ল্ড কাপে দেখেছি তাওহিদের ওই শর্ট মিড উইকেট অঞ্চলটা ব্লক করে রাখা, যাতে তিনি সেটেল হতে না পারেন। কিন্তু বিপিএলে যে ম্যাচটায় তাওহিদ হৃদয় সেঞ্চুরি করলেন, ওই ম্যাচটাতে মনে হচ্ছিল তাওহিদের জন্য পুরো ফিল্ড ওপেন করে দেয়া, শর্ট মিড উইকেটে একবারের জন্য কোনো ফিল্ডারকে রাখা হয় নাই এবং তাওহিদ খুব আরামসে ইনিশিয়ালি সেটেল হতে পেরেছেন। পেরেছেন কেন? শর্ট মিড উইকেটে কোনো ফিল্ডার নাই, তার কমফোর্ট জোন, ফ্লিক বা গ্ল্যান্স করে শর্ট মিড উইকেট অঞ্চল থেকে তিনি 1 রান 2 রান করে নিয়েছেন এবং সেই জায়গাটা তিনি খুব ভালো মতো সেটেল হতে পেরেছিলেন। এখন আন্তর্জাতিক ক্রিকেটে তাকে যখন ওই শর্ট মিড উইকেটটা ব্লক করে দিয়ে অপোনেন্ট টিমের প্লেয়াররা প্ল্যান করে এবং তাকে নিয়ে Analysis করে ওই জায়গাটা ব্লক করে তাকে আনসেটেল করে, তাহলে তো বিপিএলে যখন আপনি তাকে নিয়ে প্ল্যান করছেন আপনার তো সেটা জানার কথা। এখন এই ব্যাপারটা কেন নোটিস করেন নাই আপনি? ওই টিমের ক্যাপ্টেন তাসকিন আহমেদ ছিলেন, সেই টিমে টিম অ্যানালিস্ট ছিলেন, সেই টিমের কোচেরা ছিলেন, তারা কি ওই বিষয়টা দেখেন নাই যে তাওহিদ হৃদয়কে আনসেটেল করার জন্য, তাকে একটু চ্যালেঞ্জ দেওয়ার জন্য শর্ট মিড উইকেটে একটা ফিল্ডার রাখতে হবে? এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার 2 পয়েন্ট, যেটা আমরা সবাই জানি, তাওহিদ হৃদয় আউটসাইড অফ স্ট্যাম্প যে বলগুলো তাকে কাট করতে হয়, ড্রাইভ করতে হয়, স্কোয়ার ড্রাইভ করতে হয়, সেগুলো তার জন্য একটা চ্যালেঞ্জ ক্রিয়েট করে, রাইট? যেটা আমরা লাস্ট ম্যাচেও দেখেছি যে মায়াঙ্ক যাদবের যে ওভারটায় তিনি মেডেন দিয়েছেন অফ স্ট্যাম্পের বাইরের ম্যাক্সিমাম বল, ইভেন আর্শদীপ সিং যখন তিনি ব্যাটিংয়ে নেমেছেন একেবারে শুরু থেকে তাকে outside off stump, wide outside off stump cut বা স্কোয়ার ড্রাইভ করাতেই প্রলুব্ধ করেছেন এবং সেই জায়গায় তার জন্য একটা ফ্রাস্ট্রেটেড সিনারিও ক্রিয়েট করেছেন। বরুণ চক্রবর্তী তিনিও তাকে আউটসাইড অফ স্ট্যাম্প বলেই ট্র্যাপ করার চেষ্টা করেছেন। তার মানে তাকে বাধ্য করানো যাতে তিনি অফ সাইডেই শট খেলতে বাধ্য হন, লেগ সাইডে তার যে স্ট্রং জোন সেই জায়গায় তাকে ইন্ডিয়ান টিম বল করেনি। কিন্তু বিপিএল এর ওই ম্যাচে যদি একটু লক্ষ্য করে দেখেন, একদম স্টার্টিং ফ্রম the spinners, তাকে এমন বল দেওয়া হয়েছে যেটা তার লেগ সাইডে তার জন্য কমফোর্ট জোন।
আউটসাইড অফ স্ট্যাম্প তাকে বল দেয়া হয়েছে মাত্র 5 to 10% deliveries. সেটাও আমি দেখাবো যে কোন তিনটা বল আসলে তাকে আউটসাইড অফ স্ট্যাম্প করা হয়েছে এরকম কাট বা স্কোয়ার ড্রাইভের জন্য। আদারওয়াইজ আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট প্রত্যেকটা বল, 90%-এর বেশি বল তাকে করা হয়েছে এমন জায়গাতে যেখানে তার জন্য লেগ সাইডে স্কোরিং অপশনটা অ্যাভেলেবল, লেগ সাইডে স্কোরিং অপশনটা একদম ইজি। এই যে জায়গাটা, এই যে অ্যানালাইসিসের জায়গাটা, তার জন্য চ্যালেঞ্জ ক্রিয়েট করা, তার জন্য ডিফিকাল্ট কাইন্ড অফ ডেলিভারি করা, যেটা তার স্বভাব শুদ্ধ ব্যাটিংয়ের বিপরীতে যাবে, তার জন্য ওই চ্যালেঞ্জটা কোথায় ছিল? তার জন্য তো ওই চ্যালেঞ্জটা এই জায়গাটায় ছিল না। হ্যাঁ, তিনটা বল ছিল, একটা বল করেছিলেন মোহাম্মদ ইরফান, যার বলের গতি 115 থেকে 120-এর মধ্যে, বয়স হয়ে গেছে, এখন ওইরকম পেস জেনারেট করতে পারেন না। শরীফুল একটা বল করেছিলেন outside off stump, wide outside off stump, এটা তাওহিদ হৃদয় বেশ ভালো মতো মানিয়ে নিয়েছেন। তিনটা বলের কথা আমি বলতে পারি, আমি ওই ইনিংসের পুরো ইনিংস যদি Highlights দেখা হয়, তিনটা বল এরকম আছে যে তিনটা বলে তাওহিদ হৃদয়কে অফ সাইডে শট খেলার জন্য বল করা হয়েছে বা তার জন্য একটা ডিসকমফোর্ট জোন ক্রিয়েট করা হয়েছে। আদারওয়াইজ বাদ বাকি প্রত্যেকটা বলই ছিল আসলে তাকে এমন জোনে করা বল যেগুলো আসলে তিনি লেগ সাইডেই একদম ইজিলি কমফোর্টেবলি শট খেলতে পারবেন। এটা তো তাওহিদ হৃদয়ের বিষয়গুলো। এবার নাম্বার 2 আমি মোহাম্মদ নাইম শেখের কথা বলি। মোহাম্মদ নাইম শেখের বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছিল যে তিনি লেগ সাইডে অনেক বড় বড় ছক্কা মারছেন, তিনি বেশ রানে আছেন বিপিএল এর সময়টাতে। এইখানেও যে একটা শুভঙ্করের ফাঁকি আছে, আমি সেই জায়গাটা একটু আলোচনা করতে চাই। নর্মালি নাইম শেখের দুর্বলতার জায়গা আন্তর্জাতিক ক্রিকেটে আমরা কি দেখেছি? অফ স্ট্যাম্পের বাইরে ওয়াইড আউটসাইড অফ স্ট্যাম্প, একটু ফুল লেন্থের যে বলগুলো রয়েছে বা একটু হয়তো বা পেছনের লেন্থেও থাকতে পারে, মোহাম্মদ নাইম শেখের পা যায় না, অর্থাৎ তিনি বলকে চেজ করতে পারেন না, জায়গায় দাঁড়িয়ে থেকে শট খেলতে গিয়ে বলকে মিস করেন। এটা তো একটা কমন সিনারিও, রাইট, যে তিনি অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোর এগেনস্টে তার একটা দুর্বলতার জায়গা আছে যেখানে তার পা ঠিকঠাক মতো চলে না। এবার আমি যদি একটু আপনাদের জন্য প্লে করি মোহাম্মদ নাইম শেখের বিপিএল এ যে ফুটেজগুলো খুব ভাইরাল হয়েছে, লেগ সাইডে বড় বড় ছক্কা মারছেন, একটু বলের জোনগুলো খেয়াল করে দেখেন তো, ওই জায়গায় কি নাইম শেখের জন্য maximum number of occasions off স্ট্যাম্পের বাইরে ওই পার্টিকুলার জোনটাতে বল করে তাকে কতটুকু চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, আপনারা এই ভিডিওগুলো দেখতে দেখতে বলবেন। ইভেন একদম I am assuring you, আপনারা যদি টি স্পোর্টসে কিংবা র্যাবিট হোলে গিয়ে মোহাম্মদ নাইম শেখের ওই ইনিংসগুলো দেখেন গেল বিপিএলে, যেগুলোতে তিনি ভালো করেছেন, 50 মেরেছেন, তার জন্য কতটুকু চ্যালেঞ্জ ছিল এটা আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন। অফ স্ট্যাম্পের বাইরে ওই ধরনের বল তাকে কতগুলো করা হয়েছে, হ্যাঁ করা হয়নি তা না, 2 3 4টা বল এরকম করা হয়েছে, সেগুলোও দেখা গেছে আউটসাইড এজ হয়ে পেছন দিক দিয়ে 4 পেয়েছেন, কিংবা আপনি যদি 4-এর Highlights দেখেন দেখবেন এরকম আউটসাইড এজ হয়ে পেছন দিক থেকে 2-1টা 4 আছে, যেটা ওয়াইড আউটসাইড অফ স্ট্যাম্পে বল করা, কিন্তু ম্যাক্সিমাম নাম্বার অফ যেগুলো গ্ল্যামার শট, যেগুলোকে আমরা আসলে খুব গ্লোরিফাই করেছি, সেই গ্লোরিফাইড শটগুলো কিন্তু ছিল আসলে একদম যেগুলো তিনি খুব সুন্দর করে লেগ সাইডে শট খেলতে পারবেন, অর্থাৎ তার কমফোর্ট জোনে। সো পার্থক্যের জায়গাটা আমি আসলে এখানেই বলি যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনাকে নিয়ে প্রচুর পরিমাণের গবেষণা হবে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনাকে নিয়ে ওই গবেষণা লব্ধ পারফরমেন্সটা আপনার এগেইনস্ট টিম আপনার জন্য প্রয়োগ করবে, আপনাকে ডিসকমফোর্ট জোনে বল দিবে। আপনার বন্ধু এখানে কেউ না, আপনাকে কমফোর্ট জোনে কেউ বোলিং করবে না। সো প্রবলেমটা এই জায়গাটাতে আমি জানি না, I am not sure যে এইখানে আসলে কি হয়, কেন কমফোর্ট জোনেই বল করা হয় ম্যাক্সিমাম নাম্বার অফ টাইমস, সেটা আমার একটা প্রশ্নের জায়গা তো অবশ্যই আছে। জাকের আলী অনিক, এখন কোনো প্লেয়ার যদি নিজেকে আপগ্রেড করতে না পারে, ধরেন তাকে সিলেক্টররা নিয়েছে, তাকে কোচ নিয়েছে, সালাউদ্দিন স্যার তার কথা ভালো বলেছে, আমি তার কথা ভালো বলেছি, কোনো প্লেয়ার যদি নিজেকে নিজে আপগ্রেড করতে না পারে, সেক্ষেত্রে কোচের কি দোষ, সিলেক্টরের কি দোষ, কিংবা বিশ্লেষকের কি দোষ? জাকের আলী অনিককে নিয়ে যখন ভেরি ফার্স্ট ডে আমরা অনফিল্ডের পর্দায় ভিডিও করেছিলাম, আমরা ডেট টেট কোনো কিছু তো আর চেঞ্জ করার কোনো অপশন নাই, ঠিক এই মুহূর্তে ভিডিওতে দেখতেই পাচ্ছেন বিপিএল এর ফাইনাল ম্যাচে জাকের আলী অনিক অফ স্ট্যাম্পের বাইরের বলে 7টা ডট বল কনসিড করেছিলেন, সেই পরিসংখ্যান কিন্তু আমরা দেখিয়েছিলাম। অফ স্ট্যাম্পের বাইরের বলে যে তার দুর্বলতা আছে, এই কথাটা দরকার হলো ওই ভিডিওটা আপনারা আবার প্লে করে শুনে আসবেন। একদম স্পেসিফিকভাবে বলা ছিল যে যদি জাকের আলী অনিক অফ স্ট্যাম্পের বাইরের বলে তার দুর্বলতাকে ঠিকঠাক মতো চেঞ্জ করতে না পারেন, আপগ্রেড করতে না পারেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটে সার্ভাইভ করা তার জন্য কঠিন হবে। শ্রীলঙ্কার সঙ্গে যে ম্যাচটা জাকের ভালো খেললেন, ভালো খেলার পরও প্রথম 30 সেকেন্ডেই একটা পরিসংখ্যান আমাদের কাছে দেয়া ছিল অনফিল্ডের আমাদের সেই ভিডিওতে, যে অফ সাইডে তিনি কয় শতাংশ রান নিয়েছেন আর লেগ সাইডে কত শতাংশ রান নিয়েছেন, এবং প্রথম 30 সেকেন্ডের মধ্যেই বলা ছিল যদি জাকের অদূর ভবিষ্যতে তার অফ সাইডে শটের রেঞ্জ বাড়াতে না পারেন, দেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার জন্য সার্ভাইভ করা খুব কঠিন হবে। মানুষ দেখি আমাদের অনফিল্ডের একটা থাম্বনেল নিয়ে খুব বিভিন্ন গ্রুপে আলাপ আলোচনা করে, কিন্তু ওই ভিডিওটার প্রথম 30 সেকেন্ডেই বলা আছে যে ভাই তিনি যদি অফ সাইডে তার শটের রেঞ্জ বাড়াতে না পারেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার জন্য সার্ভাইভ করাটা কঠিন হবে। আবার গিয়ে দেখেন, খুঁজে দেখেন, একদম ওই যে ভিডিওর থাম্বনেল নিয়ে আপনারা দেখা যায় বিভিন্ন সময় ট্রলিং করার চেষ্টা করেন, ওই ভিডিওর প্রথম 30 সেকেন্ডে এই সেম কথাটা বলা আছে। এখন তাকে যদি আমরা বলি যে well he is ready to play international cricket, হ্যাঁ সেটা বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে, কারণ বাংলাদেশে এর চাইতে বেটার আর কেউ নাই, বাংলাদেশে এর চাইতে বেটার আর কেউ নাই। আমার এখানে দেখার তো আর কোনো সুযোগও নেই। এখন আমার বিপিএল এর মান যদি এরকম হয়, এখন আমি তো এটা দেখেই সিলেক্ট করব, এটা দেখেই আমি ভালো বলবো। এখন আমি একটা প্লেয়ার 50 করার পর কি বলবো যে আচ্ছা সেই প্লেয়ার খারাপ খেলেছে? না, বলবো তো ভালো খেলেছে। কিন্তু কোয়েশ্চেন হচ্ছে তাকে তার কমফোর্ট জোনে আসলে কতটুকু বল করা হয়েছে। জাকেরের ক্ষেত্রে বিষয়টা যেটা, ইনিশিয়ালি বিপিএল যেভাবে শুরু করেছিলেন, ফাইনাল ম্যাচে তাকে নিয়ে তামিম ইকবালের Fortune Barishal extra bit of plan করেছে এবং তাকে ওয়াইড আউটসাইড অফ স্ট্যাম্প ওইভাবে বোলিং করেছে, যেটা আমরা পরিসংখ্যান দেখিয়েছি, 7টা ডট বল ওই ফাইনাল ম্যাচেই জাকের আলী অনিক অফ স্ট্যাম্পের বাইরে তিনি কনসিড করেছিলেন। এখন সেই কথাটাও কিন্তু বলা ছিল আপগ্রেডেশনের দায়িত্বটা কার। এখন জাকের আলী অনিকের হয়ে তো মাঠে গিয়ে আমিও খেলে আসতে পারবো না, জাকের আলী অনিকের হয়ে মাঠে গিয়ে হান্নান সরকারও খেলে দিয়ে আসতে পারবে না। ওই আপগ্রেডেশনটা তো তার নিজেরটাই নিজেরই করতে হবে। এখন প্লেয়ার সিলেকশনের কথা বলবেন, এখন বিপিএলে ভালো করলে তাকে নেবেন না তো আপনি কোত্থেকে নেবেন? মঙ্গল গ্রহে তো কোনো টুর্নামেন্ট হয় না যেখান থেকে আপনি কোনো প্লেয়ারকে নেবেন। এখন বিপিএল এর মান আপগ্রেডেড না, সেটা তো আসলে তাদের জায়গার ব্যাপার। এখন বিশ্লেষণী পয়েন্ট অফ ভিউ থেকে তো আমরা ওইভাবেই বিশ্লেষণ করব, বাট ফ্যাক্ট is ওই জায়গাটাতে প্রশ্নের উদ্রেক যেটা করে, যেটা গেল বিপিএল এর সময় ওই প্রশ্নের উদ্রেক করেছিলাম যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে বিপিএল এর পার্থক্যের জায়গা, এইখানে প্লেয়ারদের কমফোর্ট জোন ডিসকমফোর্ট জোন নিয়ে আসলে কতটুকু গবেষণা হয়, টিমগুলো কতটুকু প্ল্যানিং করে, কতটুকু প্রফেশনালি প্ল্যানিং করে, সেটা একটা অনেক বড় প্রশ্নের জায়গা আছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।